শুভ সকাল বন্ধুরা, গোপুসোনাকে তুলে দিয়েছি। তো গোপুসোনাকে আজকে এই জামাটা পরালাম, তো জামাটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। একদম গোপুসোনার জামার সঙ্গে পুরো জামার এই যে মাথার হেয়ার ব্যান্ডটা পুরো একদম ম্যাচিং হয়ে গেছে। আর আজকে গোপুসোনা একটু ঠান্ডা কম, মানে গরমটা কম আছে। তো ওই দেখো এখনো রোদও কিন্তু ওঠেনি ভালো মতন। তো যাই হোক, মনে হচ্ছে বৃষ্টি হবে, তো ওর জন্য গোপুসোনাকে না চুলটা লাগালাম, কারণ গোপুসোনা হলে খুব গরম হয়। চলো আজকে গোপুসোনা খুব সুন্দরভাবে সেজে নিয়েছে। আর এখন যাবো ও ঘরে, মাসিমণি ডাকছে, বললো যে গোপুসোনার জন্য আম নিয়ে যাও, গোপুসোনাকে আম দিয়ে দেবো সকালবেলা খেতে। তো গোপুসোনাকে আমি সাজাচ্ছিলাম, তো তখন আর কি মা বললো যে একবার এদিকে আসো। তো এদিকে এলাম, তো এসে মা বললো যে গোপুসোনার জন্য আম নিয়ে যাও, কাঁঠাল নিয়ে যাও, সমস্ত কিছু ফলমূল দিয়ে সকালবেলায় গোপুসোনাকে দাও খেতে। আর ঝুড়িতে দেখতে পাচ্ছ বন্ধুরা কত আম সকাল সকাল বাড়িতে এসে দিয়ে গেছে। তো গোপুসোনার সাজ কমপ্লিট, এই যে গোপুসোনাকে সাজিয়ে দিয়েছি, আর এই যে গোপুসোনাকে আম দিয়ে দিয়েছি খেতে। এই যে গোপুসোনার পুজো সকালবেলা কমপ্লিট। এবারে চলে যাব সোজা রান্নাঘরে। কালকের পাড়া অর্ধেকটা পেঁপে ছিল, সেটা কেটে নিলাম, পেঁপে পেঁয়াজ একসঙ্গে কেটে নিলাম ভালো করে। আর কড়াইতে এই যে কালো জিরে আর লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে এবার ভেজে নেব। ভেজে আজকে ভাত আছে, কালকের অনেকটা ভাত খেয়ে নেবো ভাবছি, আজকে আর রুটি করবো না। গুনগুন কোথায় গেলি? হ্যাঁ উঠে আয়, উঠে আয়, চলে আয়, চলে আয়। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো নিয়ে নিয়েছি পেঁপে ভাজা আর ভাত, আজকে সবাই খাবো পেঁপে ভাজা আর ভাত। এই যে গুনগুন একটু কুই কুই করছিল, তো অনেক বলার পর তারপরে খাচ্ছে। আর এই যে তোমাদের দাদাভাই খাচ্ছে। আর এই যে আমি শুকনো লঙ্কা ভাজাও নিয়ে নিয়েছি, তো চলো খেয়ে নিয়ে আগে। তো এই যে দুপুরবেলায় গোপুসোনা আজকে কাঁঠাল ভোগ খাবে। দেখো কাঁঠাল নিয়ে এসেছি। ওই যে সকালবেলায় মামার মানে আমাদের মামা শ্বশুরের জামাই এসেছিলো, তো সেই তাদের বাড়িতে আম গাছ কাঁঠাল গাছ আছে, তো সে হচ্ছে এই কাঁঠাল নিয়ে এসছে একটা বড়, আর আম নিয়ে এসছে। তো গোপুসোনাকে সকালবেলা আম দিয়েছিলাম, এখন গোপুসোনা খাবে কাঁঠাল। চলো গোপুসোনাকে ভোগ দিয়ে দিয়েছি, গোপুসোনা খেয়ে নেবে। মাছের ঝোল করেছি আর ভাত, আজকে রবিবারে এইটুকুই। তার ফ্রিজে ছিল মাছ, আজকে আর কোনো কিছুই বাজার হয়নি। কি করিস দিন গুনে গুনে যেতে। মিষ্টি হালকা মিষ্টি খায় তোমাদের দাদাভাই, একদমই কম মিষ্টি খায় যাকে বলে, মানে না দিলেও খেয়ে নেবে এরকম ব্যাপার। ওই জন্য মিষ্টিটা আমি দেখে নিই আর কি চা করার সময় সব সময়। সন্ধ্যেবেলা একটু চাউ করবো আজকে, চাউ ভিজিয়ে নিয়েছি। আর এই যে আলুটা ভাজে দিয়েছি, আলু আর পেঁয়াজ দিয়ে দিয়েছি একসঙ্গে ভাজতে, ভাজা হোক তারপরে দিয়ে দেবো কড়াইতে। তো আজকে সন্ধ্যাবেলা টিফিন হবে চাউ।
বুম্বা হচ্ছে রাত্রিবেলায় একটুখানি মাংস নিয়ে এসেছিলো, তো সেটাকে রান্না করলাম। আর বেশি আর ঝামেলা করে রান্না করিনি, কুকারের মধ্যে করেই রান্না করে নিয়েছি। আর শুধু ওটা আর ভাতটা ভাত করে নিলাম, ব্যাস, শুধু ভাত আর মাংস, আর কিচ্ছু না। তো এই দিয়ে রাত্রিবেলা সবাই মিলে খেয়ে নিলাম, ওই যে কুকারের মধ্যে রান্না করেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কালকে নতুন ভিডিও। সবাইকে টাটা।